রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আল মামুনের হিজাব নিয়ে করা কটূক্তির কড়া জবাব দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের সহকারী অধ্যাপক শেহরিন আমিন ভূঁইয়া মোনামি। মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে আল মামুনের স্ট্যাটাসটি শেয়ার করে শেহরিন আমিন লিখেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের এ পোস্টটি দুঃখজনকভাবে আমাদের মধ্যে লুকিয়ে থাকা সাংস্কৃতিক ও রাজনৈতিক গোঁড়ামি, ইসলামোফোবিয়া এবং বৈষম্যমূলক মনোভাবকে প্রকাশ করেছে, যা কিছু একাডেমিক খেতাবের আড়ালে লুকিয়ে থাকে। আমাদের শিক্ষক সম্প্রদায়ের অনেকেই দীর্ঘদিন ধরে পক্ষপাত, অসম্মান এবং কুসংস্কার সম্পর্কে শিক্ষার্থীদের উদ্বেগকে উড়িয়ে দিয়ে আসছেন। এই স্ট্যাটাসটি একটি স্মারক যে এ ধরনের উদ্বেগ এবং অভিযোগ ভিত্তিহীন ছিল না এবং নয়, বরং এটি প্রকাশ করে যে আমরা কতটা গভীর এবং বিপজ্জনকভাবে সাম্য, নৈতিকতা এবং সম্মানের নীতিগুলি বজায় রাখতে ব্যর্থ হয়েছি, যা একটি একাডেমিক সম্প্রদায়কে সংজ্ঞায়িত করা উচিত। আমরা কখন আমাদের শিক্ষার্থীদের কেবল তাদের পছন্দ, বিশ্বাস এবং পরিচয়ের জন্য সূক্ষ্ম বৈষম্য এবং বিচারের শিকার করা বন্ধ করব? সোমবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মামুন এক ছাত্রী হল সংসদের নির্বাচিত প্রতিনিধিদের ছবি দিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তিনি লেখেন, এই ব্যক্তিগত স্বাধীনতা আমি এন্ডোর্স করছি। কাল আমি এরকম ব্যক্তিগত স্বাধীনতা পরে ও হাতে নিয়ে ক্লাসে যাব। পরব টু কোয়ার্টার, হাতে থাকবে মদের বোতল। মদ তো ড্রাগ না, মদ পান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন। অধ্যাপক মামুনের এমন কটূক্তির প্রতিবাদে রাবি ক্যাম্পাসের হাজারো শিক্ষার্থীরা প্রতিবাদ বিক্ষোভ করেন। তারা অধ্যাপক মামুনের বহিষ্কার ও শাস্তি দাবি করেন। পোস্টটি করার কয়েক মিনিটের মধ্যেই অবশ্য তা মুছে ফেলেন অধ্যাপক মামুন। তিনি দাবি করেন, বিষয়টি নিয়ে ভাবার উদ্দেশ্যেই পোস্টটি করেছিলেন, কারো পোশাক নিয়ে কটাক্ষ করার উদ্দেশ্য ছিল না। তবে মুহূর্তেই পোস্টটির স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। ক্যাম্পাসে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা শুরু হলে মঙ্গলবার ফেসবুকে এক পোস্টে অধ্যাপক মামুন দুঃখ প্রকাশ করেন। তিনি লেখেন, আমি এক এগারো সরকারের বিরুদ্ধে মিছিল করে জেল খেটেছি। দুই হাজার তেরো সাল থেকে নানাভাবে ক্যাম্পাসে ও ক্যাম্পাসের বাইরে জুলুম অত্যাচারের সমালোচনা করেছি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের পাশে থেকেছি, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় হতাশ হয়ে এমন কিছু লিখে ফেলেছি যা লেখা উচিত হয়নি, লিখতেও চাইনি। ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে পোস্টটি সরিয়ে নিয়েছি। তিনি আরও লেখেন, পোশাক বিষয়ে আমার অবস্থান পরিষ্কার। কারো পোশাকের কারণে আমি কাউকে বড় বা ছোট করে দেখি না। হিজাব রক্ষার পক্ষে আমার অনেক পোস্ট আছে। কেউ যদি আমার কথায় আঘাত পেয়ে থাকেন, আমি দুঃখিত। আমি সবসময় শিক্ষার্থীদের মঙ্গল কামনা করি।